তো ঠিক আছে, আমাদের মাঝে আরেকজন ভাই আছে স্পিচ। আপনি কি আপনার পরিচয়টা একটু বলবেন? আপনার সাথে কখনো কথা হয়নি মনে হয় আমার। কোত্থেকে কথা বলছেন এবং আপনার ধর্মীয় পরিচয়টা দিয়ে যদি আমাদের সাথে একটু বলতেন সুবিধা হতো।
জি, আমি বাংলাদেশ থেকে বলছি এবং আমি মুসলিম, আলহামদুলিল্লাহ। তো আপু, আমি একটা বিষয় একটু আপনার সাথে কথা বলতে চাই।
বলেন।
আমি লাস্ট লাইভটাতে একটা বিষয় আপনি বলেছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের বিষয়। তো সেখানে ৯ বছরের বিয়ের প্রসঙ্গে আপনি বাংলাদেশের একটি আইন নিয়ে, হ্যাঁ, বাংলাদেশে ১৮ বছর বয়সে ছেলে এবং মেয়ে উভয়কেই বিয়ে শাদী করতে হয়, মানে বিয়ে শাদী করতে হবে। এর একদিন আগেও করলে হয়তো বা বাংলাদেশের আইনে সেটা দণ্ডনীয় অপরাধ। তো এখন আপনি কি আপু বাংলাদেশি আইন দিয়ে ৫৭০ খ্রিস্টাব্দের পরে যে সময়টা ছিল সে সময়কে আপনি আসলে মূল্যায়ন করছেন?
হুম।
এটি হচ্ছে আমার প্রশ্ন, নাইমা সরকার আপু।
না, না, তখন আপনি যেভাবে কথাটা বলেছিলেন, কথার প্রেক্ষিতে আমি বলেছিলাম যে আয়েশা তো আসলে একটা বেবি, বাচ্চা একটা মেয়ে, তাই না? এবং মুহাম্মেদের বয়স ছিল 56 এর উপরে, ৬০ এর কাছাকাছি, 60 এর কাছাকাছি।
না, এটা না, 56 এর উপরে এটা আপনি যে তথ্যটা দিয়েছেন সে তথ্যটা ভুল দিয়েছেন।
এটা আমরা তো কারেক্ট এইজ সম্পর্কে আমরা জানিই না।
আপনার আমি মনে করি
আপনি জানেন? আপনি জানলে বলেন। আমরা
না, আমি যেটা জানি সেটা 56 না, যে অবশ্যই এটা তথ্য আছে।
আগে আপনি যে তথ্যটা জানেন যে তার বয়সটা ছিল কত?
52 অথবা 53 এরকম, 52 অথবা 53, 56 এর উপরে না।
একই তো কথা। আচ্ছা, আপনি দেখেন ৫০ এর উপরে।
আপু আবারও 3-4 বছরের পার্থক্য, 52 বা 53 থেকে 56 এর 3-4 বছরের পার্থক্য কিন্তু আবারও।
<chuckles>
যাই হোক,
আপনি নিজে বিয়ে করবেন এরকম একটা বাচ্চা মেয়েকে যে ৬ বছরের একটা মেয়ে, তার খেলাধুলার বয়স।
না, এখানে প্রথম বিষয়টা হচ্ছে নাইমা আপু দেখেন, প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি বাচ্চা বাচ্চা বলছেন, কিন্তু মেয়েটা যে বাচ্চা তার মানে সে সপক্ষে আপনার কিন্তু কোনো প্রমাণ নেই। পয়েন্ট নাম্বার 1, আমার কাছে প্রমাণ আছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বাচ্চা ছিলেন না, হ্যাঁ, নাবালেক ছিলেন না, সেটা আপনি চাইলে আমি এখনই প্রমাণ দেব। আমি একটু প্রমাণ দেই। প্রমাণটা হচ্ছে, দেখেন পবিত্র কোরআন মাজিদে বলা হয়েছে যে অবুঝ বা যারা, যেমন এটা হচ্ছে আপনার সূরা নিসার 5 নম্বর আয়াতে দেখবেন, আর তোমরা নির্বোধদের হাতে, নাবালকদের হাতে তোমাদের ধন সম্পত্তি দিও না। এটা হচ্ছে সূরা নিসার আয়াত নাম্বার 5। এখন দেখেন আপু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 500 দিরহাম মোহরানা দিয়েছিলেন, এবং এইটা আপনি পাবেন, এটি হচ্ছে একটি হাদিস সুনানে আবু দাউদের 2105 নম্বর হাদিস, এবং হাদিসটি হচ্ছে সহিহ। তো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা নির্বোধদের হাতে বা নাবালকদের হাতে টাকা পয়সা দিবা না বা তুলে দিও না, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন তিনি ঘরে তুলে নিয়েছিলেন তখন কিন্তু তিনি তাকে 500 দিরহাম দেনমোহর দিয়েছিলেন। তো তার মানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাবালেক ছিলেন, কারণ নাবালেকদের হাতে ইসলামে টাকা পয়সা ধন সম্পত্তি দেওয়ার বিধান নেই, এটা নিষিদ্ধ, ঠিক আছে?
হুম।
এবং আরো অনেক দলিল।
আচ্ছা, আপনি এই বিষয়টা সাপোর্ট করছেন। কিন্তু খেয়াল করেন যে আজকের জামানায় এই যে ২ সপ্তাহ আগে হাইকোর্টের থেকে যে সেকেন্ড ম্যারেজের যে ব্যাপারটা মানে উত্থাপন হয়েছে, এটা নিয়ে তো ব্যাপক একটা প্রতিবাদে ঝড় উঠেছে। আর মোহাম্মেদ যে কাজটা করে গেছে আপনারা সকলে করবেন। কারণ মোহাম্মেদ হচ্ছে আপনাদের একজন আইকন, আইডল, তাই না? শিক্ষক। তো মোহাম্মেদ যদি ছোট ছোট বাচ্চা মেয়ে বিয়ে করে, আপনি নিজে করছেন না কেন বলেন? এবং এই যে দেখেন, এটা তো আপনারা পালন করেননি না, নিজেরাও করবেন না। আপনারা শুধু মোহাম্মদকে সাপোর্ট।
আচ্ছা, এই যে আপনি আবারও আপু, আপনি আবারও বলছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট মেয়েকে, বাচ্চা মেয়েকে বিয়ে করেছেন, কিন্তু আপনার সেই সপক্ষে কোনো প্রমাণ নেই। আমি আপনাকে একটি হাদিস দেখাই, হাদিসটি আরবি বলছি, ইযা বালাগাতুল জারিয়াতু তিসআ সিনিনা ফাহিয়া ইমরাআতু। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কোন বালিকা, কোন মেয়ে যখন 9 বছরে পৌঁছায় তখন সে মহিলা হয়। এটা কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। হাদিসটি আছে তিরমিজির 1109 নম্বর হাদিস। আমি আপনাকে আরো দলিল দিচ্ছি,
দেখেন একটা কথা কি জানেন? স্পিচ ভাই, আমি একটু এড করি যে আমি একজন মা, কিন্তু সবচেয়ে বড় কথা আমি একটা মেয়ে এবং মা। আমার কিন্তু দুটো বাচ্চা আছে এবং ৬ বছরের পার্থক্যটা ৯ বছরের পার্থক্যটা আমি খুব ভালো করে বুঝি। এবং আয়েশার জীবনী নিয়ে যে আপনি যদি লেখাপড়া করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে আমি একদম লাইসেন্স দিয়ে দিতে পারবো যে আয়েশা ছিল একজন ইম্যাচিওর টাইপ একটা মেয়ে। ওকে?
কিন্তু আমি তো তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথাটা কেন বলবেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই বলেছেন যে ইযা বালাগাতুল জারিয়াতু তিসআ সিনিনা ফাহিয়া ইমরাআতু, একজন যুবতী মেয়ে, একজন বালিকা যখন 9 বছরে পৌঁছায় তখন সে মহিলা হয়। এটি হচ্ছে তিরমিজি শরীফের 1109 নম্বর হাদিস। আমি হাদিস নম্বর কোট করেছি, কিন্তু আপু আসলে বারবার বলছেন।
ঠিক আছে। যদি সে যুবতী মেয়ে হয়,
আমি আরেকটু কথা বলি আপু, আমি রেফারেন্স গুলো দিই, তাহলে আপনি এটা বলতে একটু
হ্যাঁ, যদি সে যুবতী মেয়ে হয়, যদি সে যুবতী মেয়ে হয়, আয়েশা যদি যুবতী মেয়ে হয়ে থাকে তার মানে তার মধ্যে ম্যাচুরিটি ছিল। কিন্তু আমরা যখন হাদিসগুলো পড়ি তখন দেখবো যে তার মধ্যে ম্যাচুরিটির কোনো কিছু আমরা খুঁজে পাচ্ছি না। ব্যাপারটা অন্যরকম হয়ে
কিভাবে ম্যাচুরিটি পাচ্ছেন না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পত্তি বন্টনের হিসাবগুলো ইয়ে করতেন, এমনকি আমি আপনাকে বলছি আপু, হ্যাঁ
আয়েশা আটা পিষতে পিষতে ঘুমিয়ে যেতেন, তার ঘুমের সমস্যা ছিল।
এই যে আপু আমি এই কথাটা বলেছি, আটা পিষতে পিষতে ঘুমিয়ে গেল, আমিও মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে যাই। আটা পিষতে পিষতে ঘুমিয়ে গেলে কিন্তু একটা মেয়ে, একটা মানুষ কিন্তু নাবালেগ হয়ে যায় না।
সহিফাগুলো সহিফা হারিয়ে যেত।
আপু আমি একটা রেফারেন্স দিচ্ছি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের পানি পান করিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি যখন যুদ্ধ করেছেন তখন এত ভারী ভারী পানির মশক তিনি কিন্তু কাঁধে তুলে নিয়ে তারপর তিনি কিন্তু পানি পান করিয়েছিলেন। এবং এই হাদিস
পানি পান করাতে হবে। তার মানে আপনি বলতে পারেন না যে একটা মেয়ে ম্যাচিউর হয়ে গেছে।
না না তিনি শারীরিকভাবে উপযুক্ত ছিল। আমি কিন্তু অনেকগুলো রেফারেন্স দিয়েছি এবং এটা বলা হয়েছে যে একটা হাদিস আছে, আমি ওই হাদিসটাকে আপনার সামনে কোট করছি। সে হাদিসটা হচ্ছে তার মা বলেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তুলে দেবেন বিধায় আসলে ওনাকে খেজুর এবং শসা খাওয়ানো হয়েছিল এবং একটা পর্যায়ে তিনি যখন শারীরিকভাবে উপযুক্ত হয়েছিলেন তখন কিন্তু তিনি পরবর্তীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যান। তো তার মানে আমরা কিন্তু দেখি যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা শারীরিকভাবেও কিন্তু উপযুক্ত ছিলেন।
আপনি আসলেন
আচ্ছা আপু, আমি একটু পয়েন্ট টু পয়েন্ট যাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 500 দেরহাম মোহরানা দিয়েছেন এবং ইসলামে নাবালকদেরকে টাকা পয়সা দেওয়া নিষিদ্ধ। তার মানে আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালেগা ছিলেন এবং আয়িশা রাদিয়াল্লাহু আনহার হাদিস ইজা বালাগাতুল জারিয়াতু তিসআ সিনিনা ফাহিয়া ইমরাআতু, একজন যুবতী মেয়ে যখন 9 বছরে পৌঁছায় তখন সে বালেগা হয়। আমি তো রেফারেন্স দিয়েছি, এখন আপনি রেফারেন্স দিবেন মা আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু ছিলেন, এই মর্মে আপনি রেফারেন্স দেন।
আচ্ছা ঠিক আছে। আমি তো বলে দিয়েছি আমার কথা মতো। কিন্তু আমি একটা কোয়েশ্চেন, ধরেন আপনার কথা আমি মেনে নিলাম। এখন আপনি আমাকে বলেন তো যে ঠিক আছে আয়েশা একজন ম্যাচিউর পারসন ছিল এবং তিনি অনেক বুদ্ধিমতী একজন ছিলেন। আমার একটা প্রশ্ন আপনার কাছে যে আয়েশাকে এই যে ৫০০ দিরহাম মোহরানা দিয়েছেন, হ্যাঁ? আপনাদের যেই ইমাম আছে মানে মোহাম্মদ, হ্যাঁ? আয়েশা কি তার হাসব্যান্ড এর কথা শুনতো কিনা বিয়ের পরে? কি মনে হয়?
না না, আমরা তো আমাদের আলোচনার টপিকটা হচ্ছে আপু যে আয়েশার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো আরেকটা টপিকে যাওয়া হয়ে গেল না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। কিন্তু আমি আপনার সব কথা মেনে নিয়েছি। তাই অসুবিধা নেই।
আমরা আলোচনা করছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নাবালক মেয়েকে বিয়ে করেছেন, কারণ আপনি একটা লাইভ করেছেন ইসলামে বাল্য বিবাহ জায়েজ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নাবালক অবস্থায় বিয়ে করেছেন। এখন আগের আলোচনাটা শেষ না করে যদি আমরা অন্য কোনো পয়েন্টে যাই তাহলে এটা আসলে মানে সৌন্দর্য দেখায় না, সুন্দর দেখায় না।
এগ্রি। আমি আলোচনা শেষ করেছি।
আপু আমি আপনার আগের একটা প্রশ্নের উত্তর দেই।
যারা ম্যাচিউর তারা আমাদের কথা বলবে।
আপনি আগে একটা প্রশ্ন করেছিলেন যে একজন বয়স্ক মানুষ কি একজন ধরেন ধরেন একজন 50 বছরের মানুষ কি 18 বছরের কাউকে, ধরেন 18 বছর বা 14 বছর, বা যে মেয়েটা বালেগ হয়, শারীরিকভাবে উপযুক্ত হয়ে যায়, মানসিকভাবে উপযুক্ত হয়ে যায়, একজন 50 বছর বা 40 বছরের একজন মানুষ কি এরকম 14-18 বছরের মানুষের সাথে মানুষকে বিয়ে করতে পারে কিনা, এরকম একটা প্রশ্ন নাইমা আপু আপনি কিছুক্ষণ আগে আমাকে করেছিলেন, তো সে প্রশ্নের উত্তরটা আমি একটু দেওয়ার চেষ্টা করি।
হুম।
আপু আপনার কাছে কি মনে হয়, আপনি একটু বলি আপু, আপু আপনার কাছে
শোনেন ১৮ বছর বা সত্যি কথা জানেন? আমি একটু বলি, হ্যাঁ? ১৮ বছর, ১৪ বছর বলেন বা ৬ বছর বলেন, ৯ বছর বলেন, যেকোনো বয়সের মেয়ে একটা বয়স্ক পুরুষকে বিয়ে করতে পারে, কিন্তু সেই বিয়েগুলো সুখের হয় না। আমরা যদি আমার নিজের লাইফ এক্সপেরিয়েন্স দিয়ে আমি বলতে পারবো। এবং আপনি খেয়াল করেন যে আমরা যে হাদিসগুলো পড়ি, আপনি যতই আপনি আয়েশার পক্ষ নেন, যতই আপনি আয়েশার
না না, আপনার লাইফ এক্সপেরিয়েন্স দিয়ে আপনি যদি এটা বলেন আমিও দেখব, আমারও এমন আপু আমি এমন অনেক দেখেছি তারা খুব সুখী হয়েছে, আমার কাছেও লাইফ এক্সপেরিয়েন্স আছে যে তারা খুব খুশি সুখী।
লাইফ এক্সপেরিয়েন্স আমি সেকেন্ড, কিন্তু আয়েশা তো সুখী ছিল না।
হ্যাঁ
আয়েশা তো সবসময় খুনসুটি করতো। হাফসার সাথে লাগতো, হাফসার সাথে লাগতো।
না না, আর আজব কথা তো আপনি কি মানে একটু ঝগড়া ঝাঁটি হালকা যদি হালকা পাতলা যদি ঝগড়া, মানে প্রত্যেকটা এমন কোন ফ্যামিলি আমাকে দেখাতে পারবেন না যে ফ্যামিলির মধ্যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে সামান্য একটু ঝগড়া বা খুনসুটি হয় না। তো তার মানে আপনি কি এটা বলবেন, এটা দাবি করবেন যে আসলে তাদের মানে স্বামী খারাপ, ওয়াইফ খারাপ, এই যে কম বয়সী বেশি বয়সী বিয়ে হয়েছে দেখে?
সাধারণ কোনো মানুষ।
আমি তো আপনাকে দেখাবো একই বয়সে বিয়ে শাদী করার পর তাদের বিয়ে ভেঙে গেছে, তাদের সাথে ঝগড়া, তাহসানের সাথে যে রোজার বিয়ে হলো তারা কি কম বয়সী না, তাদের তাদের এইজের মধ্যে পার্থক্য ছিল না, বিয়ে ভেঙে গেছে। আমি দেখাবো রাফসান সাবাব একটু আগে কিছুদিন আগে যে মেয়েটাকে বিয়ে করেছিল তাদের এজ ডিফারেন্সটা কি বেশি ছিল? ছিল না, তাদের বিয়ে ভেঙে গেছে। তো এরকম দাম্পত্য জীবনে আপু আমি একটু শেষ করি, হ্যাঁ আপু আপনি আমাকে একটু পয়েন্ট টু পয়েন্ট যাই, একটু পয়েন্টে পয়েন্টে যাই আপু,
আচ্ছা, তাহসান আর মোহাম্মদ কি এক? মুসলিম ভাই, একটু কন্টিনিউ তো কথা বলতে পারেন, না? এই পয়েন্টে, পয়েন্টে গিয়েছি। আজকে আর পয়েন্টে, পয়েন্টে যাবো না এই কারণে যে আপনি পয়েন্ট ছেড়ে বের হয়ে গেছেন। তাহসান আর মোহাম্মদ কি এক?
কিভাবে?
তাহসানকে কি সবাই ফলো করে?
না না, আমি তো আপনাকে উদাহরণ দেখাচ্ছি, রেফারেন্স দেখাচ্ছি যে একই বয়সী হলে সেখানে বিবাহ বিচ্ছেদ ঘটতে পারে, ডিভোর্স হতে পারে। আপনি যে জিনিসটা বলছেন, আপনি লজিক্যাল কারণ দেখান যে দুইজনই ম্যাচিওর, তাদের মধ্যে বয়সের পার্থক্য হচ্ছে, বয়সের পার্থক্য থাকলে তাদের মধ্যে ডিভোর্স তো হয় নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডিভোর্স দেয় নাই, তাই না? আপনি বলতেছেন সামান্য খুনসুটি।
ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি।
ভাই নাইমা আপু, আপনার ফ্যামিলির মধ্যেও কিন্তু ভাইয়ের সাথে কিন্তু আপনার সাথে কিন্তু ঝগড়াঝাটি হয়, হয় না?
এটা আমি আপনি সূরা তাহরিম পড়েন, সূরা ভাই, বলতে হয়।
তো তার মানে আমি কি বলবো যে ভাই খারাপ বা আপনি খারাপ, এটা কি বলবো?
আপনি হচ্ছে কি জানেন, আপনি ননস্টপ কথা বলে যাচ্ছেন। দেখেন তাদের মধ্যে ডিভোর্স না হলেও মোহাম্মেদ তার ওয়াইফদের প্রত্যেকটা নিয়ত প্রত্যেকটা মুহূর্তে যে চাপের মুখে রেখেছে, মোহাম্মদের কোন ওয়াইফের সাথে তার ভালো সম্পর্ক ছিল না। আর আয়েশার কথা বলছেন,
না না, এই কথাগুলো আপনি কোথা থেকে বলছেন যে ভালো সম্পর্ক ছিল না? আমি একটু বলি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা প্রশংসা করতো, বলতো যে প্রিয় নবী, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের কল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত করে নাই।
আমি তো রেফারেন্স দিয়ে দিলাম।
এই কথা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের মুখের কথা। আপনি এমন কোন মানুষ দেখাতে পারবেন যে মানুষ, আপনি এমন কোন ওয়াইফ দেখাতে পারবেন যে ওয়াইফ বলতেছে যে আমার হাজবেন্ড এত ভালো মানুষ যে কাউকে মারামারি করে
আপনাদের নবী না ভাই একটু শুনতে হবে তো।
আচ্ছা স্পিচ ভাই, তাহলে আপনি বলতেছেন
নাই? এটা তো
ভাই আপনি আর সাগর একটু থামেন।
দাঁড়ান। হুম।
মোহাম্মেদ কাউকে আঘাত করেনি।
আপু আপনি কিন্তু রেফারেন্স ছাড়া কথা বলছেন, আপনি যতগুলো দাবি করছেন একটারও রেফারেন্স দিচ্ছেন না।
মোহাম্মেদ আরে ভাই একটু না। মোহাম্মেদ তার কোনো ওয়াইফকে আঘাত করে না। তাহলে মোহাম্মেদ কেন সূরা নিসাতে অন্যের ওয়াইফকে আঘাত করার জন্য মানে কি কিছু হলে মানে থাপড়াইতে বলছে এবং শয্যা থেকে লাথি মেরে ফেলে দিতে বলেছে।
না,
এই কথাটা আপনার কেমন লাগে? আপনি কি সাপোর্ট করবেন এটা? কোন মানুষ?
কোথায় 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 আপনি সূরা নিসা আনেন, আলোচনা করি, আনেন স্ক্রিনে আনেন, আলোচনা করি। আপনি সেখান থেকে আরেক টপিকে যাবেন, আনেন না।
না, আমি না, আমি করি না। আনবো না।
আমি এখন আলোচনা করব, তো আমি আপনাকে প্রসঙ্গ দেখাবো।
আপনি ধর্ম নিয়ে কথা বলতে এসেছেন। আপনি সূরা নিসা আপনি জানেন না যে শয্যা থেকে লাথি মেরে বের করে মানে ফেলে দিতে বলেছে মেয়েদেরকে?
স্ক্রিন কে কে বলছে?
এটা তো সমস্ত জানে।
সূরা নিসার যদি আপনি দেখাতে পারেন, সূরা নিসার মধ্যে এমন আয়াত আছে যে শয্যা থেকে লাথি মেরে বের করে দিতে বলা হয়েছে, তাহলে আমি আপনাকে পরাজয় স্বীকার করে ক্যামেরা অন করে কানে ধরে তারপর এখান থেকে বিদায় নেব।
হুম। <laughs> আপনি জানেন
আপনি যদি এটা দেখাতে পারেন আপু, আপনি যদি দেখাতে পারেন লাথি দিয়ে শয্যা থেকে, ভাই সাগর ভাই তো শয্যা থেকে লাথি দিয়ে বের
না না না, এরকম কোনো আয়াত নেই, এরকম আয়াত নেই।
ভাই আলাপ
করে দিতে বলা হয়েছে সূরা নিসা, এইরকম যদি কোনো কথা সূরা নিসায় লেখা থাকে, আমি ক্যামেরা অন করে কানে ধরে তারপর বিদায় নেব।
আচ্ছা।
আপনি মিথ্যা কথা কেন বললেন নাইমা আপু?
আপনি সূরা নিসাটা পড়বেন আগামী সপ্তাহে আপনি আসবেন, রেফারেন্সটা আপনি নিজেই দেবেন। আমি নিজেই
না না না, আপনি মিথ্যা, না না, আমার কাছে রেফারেন্স আছে তো, আমি দেবো তো, এখনই রেফারেন্স দেবো।
আপনি আমাদেরকে পড়ে শোনান। সেই আয়াতটা আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি যেটা বলেছেন যে শয্যা থেকে লাথি দিয়ে লাথি মেরে বের করে দিতে হবে, এই আয়াতটা আপনি দেখাবেন।
হুম।
আমি সেখানে বলি, সেই আয়াতটা আমি এখনই নিয়ে আসছি।
আপনাকে আমি রেফারেন্স দিয়ে দিয়েছি, আমাকে আর দেখাতে হবে কেন? যারা যারা অডিয়েন্সরা আছে শুনছে, যারা যারা ইসলাম ধর্ম নিয়ে
মানে দাবি আপনার, আমি তো বলেছি যদি আপনি দেখাতে পারেন সূরা নিসার মধ্যে আছে ওয়াইফদেরকে বলা হচ্ছে শয্যা থেকে বিছানা থেকে লাথি মেরে, লাথি মেরে নামিয়ে দিতে হবে।
মারছেন। মৃদু থাপ্পড় মারো।
আমি কান ধরে ক্যামেরা অন করে কান ধরে ইয়ে করবো, বের হবো, ক্যামেরা অন করে কান ধরে।
আরে ভাই শুধু এটা না, শুধু পাছার মধ্যে লাথি মারতে বলেনি, বলেছে মেয়েদেরকে টাস টাস করে থাপ্পড় মারো। সূরা নিসা পড়েন। ওকে, এনিওয়ে ভাই আপনার সাথে আবার আগামী সপ্তাহে কথা হবে।
সূরা নিসার মধ্যে টাস।
না এনিওয়ে টু মাচ। হ্যাঁ, তো সাগর ভাই আমার মনে হয় যে ১.৫ ঘন্টা হয়ে গেছে, আর মনে হয় যে কন্টিনিউ না করে আর কিছু বলবেন?
না, ওই মোহাম্মদ ভাই মনে হয় আবার অ্যাড হতে যাচ্ছিলেন, ওনাকে কি অ্যাড করবেন?
না, কারণ এই কথা শেষ হবে না, ২ ঘন্টা হয়ে যাবে, এত বড় লাইভ দেখেন। আমরা বরং সাগর ভাই আপনার সাথে আগামী সপ্তাহে কথা বলবো। ওকে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।